কালকে পরশু শুনি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে। আমি তখন শুনে কালকে আমি পরশু রাত্রে রওনা দিচ্ছি আমাদের দেশ দেশের থেকে এসে কালকে জানাজা অ্যাটেন্ড করেছি। আমি তার রাত্রে ওদিনকে রাত্রে আমি সাক্ষাৎকার দিয়েছি যে আমি আমার মাটি মানুষের মা, আমাদের আঠারো কোটি মানুষের মা, আমাদের আঠারো কোটি মানুষের প্রাণ প্রিয় নেত্রী, সে আমার মা মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। তাই আমি সাথে সাথে শুনে আমরা রাত্রে চিত্রাচার করেছি। আমার লাইফে দেখেছেন মনে হয় আমার ওয়াইফ, আমরা সবে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য গত ষোলো বছর আমি নির্যাতিত, নিপীড়িত। আমি সেই মনিরুজ্জামান হাওলাদার, আমাদের কেন্দ্রীয় নেতারা যা না পারছে কথা বলতে বিরোধী দলের ব্যাপারে, সেটি আমি মনিরুজ্জামান হাওলাদার বলেছি। আমি সাতাইশ অক্টোবর কাউয়া কাদের বলে বিচ্ছিরিকা পেশায় তাকে গালাগালি করছি। আমার কেন্দ্রীয় নেতারা কেউ পারে নাই, সেটা আমি করেছি। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকারে আমি কাউয়া শেখ হাসিনাকে উচ্চ গালাগালি করেছি, আমি মানববন্ধন করেছি, আমি সাক্ষাৎকার দিয়েছি। দুই হাজার তেইশে আঠারো আঠাইশে ডিসেম্বর যাত্রাবাড়ি ভোট বর্জনের জন্য আমি লিফলেট বিতরণ করেছি। আমি সেই মনিরুজ্জামান হাওলাদার। আমার বাংলাদেশে কোনো কেন্দ্রীয় নেতারা সেটি সাহস করে পারে নাই, সেটি আমি করেছি। আমার পেজগুলি তারা চেক করলে দেখতে পারে যে মনিরুজ্জামান হাওলাদার সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছিল গত আন্দোলনে। আমি জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত রাজপথ ছাড়িনি, রাজপথ ছেড়ে দিনে কিন্তু কোনো পথ ছিল না, কিন্তু রাজপথ ছেড়েনি। আমি শুধু আমার মাটি ও মানুষের মা, আমাদের আঠারো কোটি মানুষের মা, সেই সন্তানদেরকে ফেলে কোথায় চলে যাননি। সে বাংলার মাটিতে তার মাটি হয়েছে, সে বাংলার মাটি ছেড়ে যায় নাই। সে আমাদের মা, সে আমাদেরকে ফেলে চলে গেল। এই শোক আরো শোক করার মতন মানে আমারই হয় না। কালকে আমি জানাজায় বসে একটু দেরি হয়েছে, আমি অসুস্থ হয়ে পড়েছি। আমি কান্না করতে করতে আমাকে লোকজনে ধরে সুস্থ করে। কালকে আমি মানিক মেয়ে আমি ওই মাথায় সাতাইশ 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 নম্বরে মাথায় পাশে ছিলাম আরবের সামনে। আমি আমার মায়ের তারে বেশ আল্লাহ যেন তার জান্নাত ব্যবস্থা করে, তারে যেন জান্নাতে নিয়ে যায়। আমার মায়ের জন্য আমরা আঠারো কোটি মানুষ এখনো তার জন্য চেয়েছিলাম। সে এত অন্যায় অত্যাচার নিপীড়নের পরেও আমার মা কিন্তু দেশ ছেড়ে আমাদেরকে যায়নি। সে শেষ বিদায় হয়ে গেল আমার দেশে, আমাদের দেশে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।